31st নাইটে চিকেন গ্রিল অথবা চিকেন চাপ, এটা হচ্ছে আমাদের বাঙালির একটা ঐতিহ্য বা ট্রেডিশন, যেটাই বলেন না কেন সেটা মাস্ট করতে হয়। সো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন ভিডিওটা প্লিজ একটা শেয়ার দিয়ে রাখবেন যদি আপনাদের কাছে ভালো লাগে, এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনাদের কাছে রেসিপিটা কেমন লেগেছে। তো নর্মালি আমরা যেটা করি, চিকেন ম্যারিনেশনের সময় সব সময় চেষ্টা করবেন মশলাটা একটু বেশি করে করার জন্য। কারণ হচ্ছে কি, যেটা আমরা যখন চিকেনটাকে হয় ওভেনে দিই বা কয়লায় পুড়াই বা চুলায় করি, যেখানেই করি না কেন, মানে মশলাটা কিন্তু সেকেন্ড টাইম ব্রাশ করার বা এক্সট্রা মশলা দেওয়ার একটা ব্যাপার থাকে। সো সেটাই করার জন্য আপনার প্রথমে এই জিনিসটা করে নেবেন। তো প্রথমে আমি যেটা করেছি, টক দই নিয়েছি 2 টেবিল চামচের মতো, সেটা পানি ঝরিয়ে নিয়েছিলাম। সাথে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো একসাথে পেস্ট করে নিয়েছি, যার কারণে আমি এখানে টোটাল 3 টেবিল চামচ ব্যবহার করেছি। বলে রাখা ভালো, আমি এখানে কিন্তু মাছ এবং চিকেন দুইটার জন্যই আলাদা করে মশলা রেডি করছি। তারপর নর্মালি যেগুলো মশলা দেওয়া হয় গুঁড়া মশলাতে, হলুদ, লবণ, মরিচ, এগুলো সব কিছু 1 চামচ, জিরা গুঁড়া মানে ভাজা যে জিরার গুঁড়াটা আছে, তারপর গরম মশলা সেটাও দিলাম 1 চামচ, আর রাঁধুনির যেই বারবিকিউর মশলাটা পাওয়া যায় সেটা থেকে দিয়েছি আমি প্রায় 2 টেবিল চামচ। দেওয়ার পর এরপর সস আপনাদের বাসায় যা যা অ্যাভেলেবেল থাকবে সেটাই ইউজ করতে পারেন। আমি এক্সট্রা ইউজ করেছি বারবিকিউ সসটা আর ABC sauce, সাথে হচ্ছে টমেটো সস। সব কিছু মিক্স করা হয়ে গেলে সাথে অবশ্যই সরিষার তেল দিতে ভুলবেন না। আর আমি সামান্য পরিমাণ ফুড কালার ইউজ করেছি, জাস্ট ভিডিওটা স্কিপ হওয়ার কারণে দেখাতে পারিনি। আমি এখানে অরেঞ্জটা ইউজ করেছি, আপনারা চাইলে রেড কালারটা ইউজ করতে পারেন, মানে একদম রেস্টুরেন্টের কালারটা আসবে সেক্ষেত্রে। তো ম্যারিনেট করার পর আমি এই চিকেনগুলোকে ভালো করে ধুয়ে লেবু পানি দিয়ে সুন্দর করে ওয়াশ করে নিয়েছিলাম, যেন একদম কাঁচা গন্ধটা একটু কমে যায়। তো যাই হোক, তারপরে আমি রেডি করে রাখা মশলা যেটা ছিল সেটা দিয়ে অল্প অল্প দিয়ে আগে ম্যারিনেট করেছি, দেখছিলাম যে কত পরিমাণ লাগে সেই অনুযায়ী দিলাম। ম্যারিনেট শেষ, এবার হচ্ছে কলাটা পুড়িয়ে নিয়েছি। আর ম্যারিনেশনের পরে আপনি যদি এই স্মোকি ফ্লেভারটা চিকেনের মধ্যে দিয়ে দেন, সেক্ষেত্রে দেখা যায় কি গ্রিল মানে আপনার রেডি হওয়ার পরেও যে একটা স্মোকি ফ্লেভারটা থাকে, এই জিনিসটা আরও বেশি কাজ করে। তো যাই হোক, আমি এরকম রেখে দিয়েছিলাম 10 মিনিটের মতো। 10 মিনিটের মতো রাখার পরে এরপরে আমি ওভারনাইট ফ্রিজে রেখে দিয়েছিলাম। মানে বারবিকিউ করার আগের দিন থেকে এই প্রিপারেশনগুলো আমি সবসময় করে ফেলি। এবার আমি প্যানে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেলে বারবিকিউটা করলে বেশ ভালো লাগে। আর আমাদের এখানে আসলে বারান্দায় ছোট হিসাবে ওখানে আলাদা করে চুলা বানানোর বা ওই ধরনের প্রসেস থাকে না শহরের বাসায়, এই জিনিসটা সবাই ফেস করেন। সো চুলায় হচ্ছে একদম নিরাপদ, আবার ওভেনটাও ভালো। বাট ওভেনও হয় কি, অনেক সময় দেখা যায় কি আমরা যে পরিমাণ অনুযায়ী কালারটা বা টেক্সচারটা চাচ্ছি ওইটা এক্স্যাক্টলি আসে না। তো চুলায় নিজের সামনে হলে ওইটা বেটার হয় আর কি। তার মানে এখানে চিকেনটা মোটামুটি ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো লাস্ট পর্যায়ে আমি যেটা করলাম, সেম প্রসেস, মানে স্মোকি ফ্লেভারটা আর একটু দেওয়ার জন্য আমি এখানে কয়লাটা দিয়ে 10 মিনিটের মতো ঢেকে রেখে দিয়েছি। এটা হচ্ছে আপনার যখন চিকেনটা একদম সিদ্ধ হয়ে যাবে তখনই দিবেন।
তো এই পর্যায়ে আমার স্মোকি ফ্লেভারটা দেওয়া হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আপনার এটা গ্রিলটা হচ্ছে নান অথবা পরোটা, লুচি সব কিছু দিয়ে খাওয়া যায়, আসলে খেতে ভালো লাগে। বা ভাত দিয়েও খেতে আমার তো আসলে সবসময় চিকেন আমি ম্যারিনেট করে রাখি বাসায় বাচ্চাদের জন্য। দেখা যায় আমি বিভিন্ন ধরনের রেসিপি ওইখান থেকেও করে ফেলি। তো আমার কাছে মানে বারবিকিউর ওই স্পেশাল ব্যাপারটা থাকে না আর কি এগুলো করতে করতে। তো যাই হোক, পাশাপাশি করেছিলাম রায়তা। রায়তার জন্য আসলে রেসিপি আলাদা করে বলার কিছু নেই, সবাই পারেন। তো আমি এখানে সব কিছু মেখে নিয়ে হচ্ছে টক দই দিয়েছি, ব্যাস এখানে রেডি। আর খাওয়ার পর্বটা আসলে শেয়ার না করলেই নয়, খেতে আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল। আর হচ্ছে রায়তার কালারটা জাস্ট দেখেন কত সুন্দর একটা কালার আসছে মাশাআল্লাহ। আর লেবুটা দেওয়ার পর না, এই যে লেবুর রসটা অসাধারণ।